অসম্ভব মজাদারভাবে বার্গার বান তৈরি করা। প্রফেশনাল ওয়েতে কিভাবে পারফেক্টভাবে বার্গার বানটা তৈরি করতে হয় আজকের এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য অনেক অনেক টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। এই বার্গার বনগুলো তৈরি করার পর আপনি বুঝতেই পারবেন না যে এই বার্গার বনগুলো আপনি ঘরেই তৈরি করেছেন। কোনো অংশেই কম ছিল না দোকানের বার্গার বনগুলো থেকে, এতটা বেশি সফট অ্যান্ড পারফেক্ট হয়েছে এবং খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। আসসালামু আলাইকুম, welcome back to my channel Baking with Jannat. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট একটি বার্গার বানের রেসিপি। বাচ্চাদের টিফিনে অনায়াসেই কিন্তু এই বার্গার বানগুলো তৈরি করে দিতে পারেন এবং সকাল বিকেলের নাস্তায় কিন্তু এই বার্গার বানগুলো রাখতে পারেন। পুরো রেসিপিটা খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন খুবই ইজিলি ভাবে। ভিডিওটি যদি স্কিপ করে করে দেখেন তাহলে কোনোভাবেই কিন্তু পারফেক্টভাবে বার্গার বানটা তৈরি করতে পারবেন না, তাই হাতে সময় নিয়ে ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওটা যারা ফেসবুক থেকে নতুন দেখছেন প্লিজ আমার ছোট্ট পেজটা ফলো দিয়ে আসবেন এবং ইউটিউব থেকে যদি ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। কুসুম গরম তরল দুধ দিয়ে দিচ্ছি 3/4 কাপ। ইস্ট দিচ্ছি 1 চা চামচ, অবশ্যই ভালো ব্র্যান্ডের ইস্টটা ব্যবহার করবেন। চিনি দিচ্ছি 1/4 কাপ। রুম টেম্পারেচারে থাকা ডিম দিচ্ছি একটি। গুঁড়ো দুধ দিচ্ছি 2 টেবিল চামচ। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা ভালো আসে। হ্যান্ডউইক্সের সাহায্যে দুধ, চিনি এবং ডিম ও গুঁড়া দুধ সবকিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবকিছু খুব ভালো করে মিক্স করার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ দেওয়ার পর এই তো আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। সবকিছু মিক্স করে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। প্রথমে 1 কাপ ময়দা দিয়ে এই তো আরও একবার ময়দা দিয়ে দিচ্ছি। হাতটা খুব ভালো করে ক্লিন করে নিয়ে এই তো সবকিছু একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। ড্রটা মাখার সময় প্রথম প্রথম হাতে খুব বেশি লেগে আসবে। টপিং বোর্ডের উপরে ডগুলো নিয়ে এখন খুব ভালো করে মতে নিচ্ছি। হাতের সাহায্যে ডটা ঠিক এইভাবেই মতে নিতে হবে স্ক্রিনে দেখা প্রসেস অনুযায়ী। হাতে কিছুটা সময় নিয়ে ডগুলো ধৈর্য ধরে কিছুক্ষণ মতে নিতে হবে। ডগুলো মরতে মরতে একটা পর্যায়ে দেখবেন ডগুলো আস্তে আস্তে স্টিকি হয়ে আসবে। ডগুলো হাতে নিয়ে উপর থেকে এই তো ডগুলো নিচে ফালাচ্ছি, এতে করে কিন্তু খুব সহজেই আমার ডগুলো আস্তে আস্তে স্টিকি হতে থাকবে। ডটা যতটা পারফেক্টভাবে মতে নেবেন আপনার আউটকামও কিন্তু ততটাই পারফেক্ট আসবে। ডটা মরতে মরতে একটা পর্যায়ে কিছুটা স্টিকি হয়ে যাওয়ার পর এই তো 2 টেবিল চামচ বাটার অ্যাড করে নিচ্ছি। আর বাটারটা কিন্তু একসাথে অ্যাড করে নিচ্ছি না, আস্তে আস্তে অ্যাড করছি আর ভালো করে ময়ান করে নিচ্ছি। ডর সাথে বাটারটা অ্যাড করার পর আস্তে আস্তে দেখবেন ডটা আরও বেশি স্টিকি হতে থাকবে এবং অনেকটাই স্মুথ হয়ে আসবে। ডয়ের মধ্যে এখানে বাটারটা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি বাটারটা একেবারেই না থাকে তাহলে ওই পর্যায়ে আপনারা 2 টেবিল চামচ তেল অ্যাড করে দিতে পারেন। বাটার অ্যাড করে নেওয়ার পর এই তো সেম প্রসেসে আবারও কিছুটা সময় নিয়ে ডগুলো ময়ান করে নিচ্ছি। ডটা ময়ান করতে করতে হয়তো দেখতেই পাচ্ছেন ডটা কতটা পারফেক্টভাবে স্টিকি হয়ে আসছে। যখন দেখবেন ডটা হাত থেকে এবং টপিং বোর্ড থেকে ছেড়ে আসছে এবং ডটা এইরকম স্মুথ হয়ে আসছে, তখনই বুঝে নেবেন ডটা পারফেক্টভাবে স্টিকি হয়ে গেছে। একটি স্ক্রেপারের সাহায্যে ডগুলো ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। স্ক্রেপার যদি হাতের কাছে না থাকে তাহলে হাতের সাহায্যেও আপনারা ছোট ছোট করে লেচি কেটে নেবেন। কিচেন স্কেলের সাহায্যে ডগুলো মেপে নিব। কিচেন স্কেলের উপরে বাটিটা বসিয়ে এই তো বাটির ওজনটা মাইনাস করে নিচ্ছি। শুধু ডর ওজন এসেছে ৮০ গ্রাম। প্রতিটি বার্গার বানের ডো ৮০ গ্রাম করে নিয়েছি। এভাবে ডগুলো মেপে নিলে সবগুলো বার্গার বানের সাইজ একই রকম হয়। আপনাদের কাছে যদি কিচেন স্কেলটা না থাকে তাহলে আপনাদের মতো করে বাগ বাগ করে নিতে পারেন। প্রথমে হাতের সাহায্যে ডটা নিয়ে গোল করে নিয়েছি, তারপর এই তো ডটা টেনে টেনে নিচের দিকে নিয়ে সিল করে দিয়েছি। আপনাদের সুবিধার্থে আরও একটি ড নিয়ে এই তো আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। ডটা হাতে নিয়ে প্রথমে গোল করে নিয়েছি, তারপর এই তো ডটা হাত দিয়ে টেনে টেনে নিচের দিকে নিয়ে সিল করে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটি বার্গার বানের শেপ চলে আসবে। আগে থেকে মোল্ডের মধ্যে বাটার ব্রাশ করে নিয়েছি, আর এই মোল্ডের মধ্যেই আমি বার্গার বানগুলো বেক করে নিব। একইভাবে সবগুলো বার্গার বান তৈরি করে নিয়েছি। পরিষ্কার একটি টাওয়াল দিয়ে বার্গার বানগুলো এভাবে ডেকে রেখে দিব ৩০ মিনিটের মতো। ৩০ মিনিট পর টাওয়ালটা সরিয়ে নিয়েছি আর বার্গার বানগুলো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে ফুলে উঠেছে। বার্গার বানের উপরে সিলিকনের ব্রাশের সাহায্যে ডিমের কুসুমটা ব্রাশ করে নিচ্ছি। এতে করে যখন বার্গার বানটা বেক হবে তখন খুব সুন্দর একটা কালার চলে আসবে বার্গার বানের উপর। একইভাবে সবগুলো বার্গার বানের উপরে ডিমের কুসুম ব্রাশ করে নিয়েছি। দেখার সৌন্দর্যের জন্য বার্গার বানের উপর সাদা তিল দিচ্ছি। আগে থেকে ১০ মিনিটের মতো ওভেনটা প্রিহিট করে নিয়েছি। চুলায় এবং ওভেনে দুইভাবেই আমি বার্গার বানগুলো বেক করে দেখাবো। চুলায় একটি হাঁড়ি বসিয়ে ঢাকনা দিয়ে ডেকে ১০ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। হাঁড়ির ভিতরে একটি স্ট্যান্ড দিয়ে এই তো স্ট্যান্ডের উপরে ট্রেটা বসিয়ে দিয়েছি বার্গার বানের। ঢাকনা দিয়ে ডেকে ঢাকনার উপরে একটি পুতা বসিয়ে দিব। এতে করে হাঁড়ির ভিতর থেকে বাতাসটা বের হতে পারবে না। আর চুলার জালটা কিভাবে রেখেছি খুব ভালো করে লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। আর এই তো ওভেনে থাকা অবস্থায় দেখতেই পাচ্ছেন আমার বার্গার বানের আউটলুক কেমন হয়েছে। মাশাল্লাহ, বার্গার বানের উপর কতটা সুন্দরভাবে কালারটা চলে এসেছে এবং পারফেক্টভাবে বেক হয়েছে। ২৫ মিনিট পর এই তো হাঁড়ির উপর থেকে ঢাকনা এবং পুতাটা সরিয়ে নিচ্ছি। হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন চুলার বার্গার বানগুলো কতটা সুন্দরভাবে কালারটা চলে এসেছে। ওভেনের চাইতে কোনো অংশেই কম হয়নি চুলার বার্গার বানগুলো। বার্গার বানগুলো চুলায় এবং ওভেনে দুইভাবেই বেক করে নিয়েছি। চুলার বার্গার বানগুলোর মধ্যে কিছুটা হালকা কালার এসেছে এবং ওভেনের বার্গার বানগুলোর মধ্যে কিছুটা ডিপ কালার এসেছে, এতটুকুই পার্থক্য। বার্গার বানের টেস্ট এবং সফটনেস একই রকমই ছিল। একটি বার্গার বান নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে কালারটা চলে এসেছে বার্গার বানের উপর নিচে। আর বার্গার বানগুলো এত এত বেশি সফট ছিল। আমার এই রেসিপি ফলো করলে নামি দামি যে বেকারিগুলো থেকে বার্গার কিনতে পাওয়া যায় ঠিক ওই রকমই হবে। ভিডিওটা কিন্তু খুবই মনোযোগ দিয়ে স্টেপ টু স্টেপ দেখতে হবে, তাহলে কিন্তু এইরকম বার্গার বান আপনারাও অনায়াসে তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। বার্গার বানের ভিতরের অংশটা কেমন হয়েছে হয়তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট এবং কতটা মসৃণ হয়েছে।
ভিডিও রিলেটিভ কোনো কোয়েশ্চন থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বরাবরের মতো একটাই রিকোয়েস্ট করছি, ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ আমার ছোট্ট পেজটা ফলো দিয়ে আসবেন, তার সাথে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।